আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের যে বেশ বড় একটি সার্কুলার প্রকাশ করেছিল কিছুদিন আগে, সেই সার্কুলারের বিভিন্ন পদের পরীক্ষার আপডেট সম্পর্কে আপনাদেরকে অবহিত করব। তো অনেকেই জানতে চেয়েছিলেন এই সম্পর্কে এবং অনেকে সাজেশন সম্পর্কে জানতে চেয়েছিলেন। তো আপনাদের বলবো যে আমাদের একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, যেখানে রয়েছে বিগত সালের প্রশ্ন উত্তর সহ স্পেশাল কিছু প্রশ্ন, যেগুলো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর সহ দশ থেকে বিশতম গ্রেডের বিভিন্ন পরীক্ষায় বারবার আসা প্রশ্নগুলো নিয়ে সাজেশন তৈরি করা হয়েছে। তো আপনারা চাইলে সেই সাজেশনটি সংগ্রহ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো ভিউয়ার্স, আপনি যদি আমাকে প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাব ছোট্ট একটি ইন্টারোর পর। ততক্ষণ সবাই আমার সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে মূলত আমরা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের বেশ বড়সড় যে সার্কুলারটি প্রকাশ হয়েছিল সেই সার্কুলারে বিভিন্ন পদের পরীক্ষার ডেট সম্পর্কে জানাবো। অনেকেই এই বিষয়ে জানতে বেশ উদ্গ্রীব। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আশা করছি আপনার স্ক্রিনটি ভালোভাবে দেখতে পাচ্ছেন। তো গত চোদ্দোই মার্চ কিন্তু ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল। বেশ বড়সড় একটি সার্কুলার, সেখানে বেশ কয়েকটি পদ রয়েছে। এর মধ্যে সার্ভেয়ার বেশ আলোচিত পদ, সেখানে দুশত বাহাত্তরটি শূন্যপদ ছিল এবং আরও বেশ কয়েকটি পদ রয়েছে। পেশকার ছিল, রেকর্ড কিপার ছিল, খারিজ সহকারী, জাজ মোহরার, কোপিস্ট কাম বেঞ্চ সহকারী, এরকম মোট পনেরোটি পদের সার্কুলার এখানে প্রকাশ করা হয়েছিল। তো ভিউয়ার্স, এই পনেরোটি পদ থেকে সর্বমোট তিন হাজার সতেরোটি ভ্যাকেন্সি নিয়ে কিন্তু তারা এই সার্কুলারটি প্রকাশ করেছে। তো হিউজ একটি সার্কুলার আমরা বলতে পারি। তো এই সার্কুলারের বেশ কয়েকটি পদের পরীক্ষার ডেট খুব শীঘ্রই প্রকাশিত হতে পারে। যদি দেশের এই অস্বাভাবিক অবস্থা না থাকতো তাহলে ইতিমধ্যে কিন্তু আমরা কয়েকটি পদের পরীক্ষা হয়ে যেত। তো যতটুকু বলবো, এখানে পনেরোটি পদের মধ্যে বেশ কয়েকটি পদের কিন্তু পরীক্ষা একসাথেই একই দিনে অনুষ্ঠিত হতে পারে এবং এমনকি একই প্রশ্নে কয়েকটি পদের পরীক্ষা হতে পারে। তো এর মধ্যে একটি জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, যে পদগুলোর গ্রেড সেম সে পদগুলোর পরীক্ষা কিন্তু একই সময়ে অনুষ্ঠিত হতে পারে। তো তার মধ্যেও কয়েকটি পদ রয়েছে, যেমন পেশকার, রেকর্ড কিপার, খারিজ সহকারী, জাজ মোহরার, এগুলোর পরীক্ষা কিন্তু একসাথে অনুষ্ঠিত হতে পারে। তো এখনও মোটামুটি বেশ কয়েকদিন সময় পাওয়া যাবে পরীক্ষাগুলোর, কেননা দেশের যে অবস্থা গত এক মাস থেকে এবং নতুন সরকার ক্ষমতা আসীন হওয়ার পর থেকে কিন্তু সমস্ত মন্ত্রণালয়কে গুছিয়ে নিতে যে সময়টি লাগবে সে সময় সঠিকভাবে দেওয়ার পরেই কিন্তু তারা এই পদগুলোর পরীক্ষার ডেট প্রকাশ করবে। তো আশা করা যাচ্ছে যে অল্প এক থেকে দুই মাসের মধ্যেই কিন্তু আপনারা পরীক্ষার ডেটগুলো পেয়ে যাবেন। কেননা এক থেকে দেড় মাস বা দুই মাস বলছি এই কারণে যে দেশের অবস্থা যেরকম এবং নতুন মন্ত্রণালয় নতুন সব কিছু দায়িত্ব নেওয়ার কারণে তাদের একটু সময় লাগবে সব কিছু গুছিয়ে নিতে। তো এসব কিছু বিবেচনা করলে দেখা যাচ্ছে এক থেকে দেড় মাস বা দুই মাসের মধ্যে পরীক্ষার ডেটগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার, যারা আপনারা এই পদগুলোতে পরীক্ষা দেবেন তাদের বলবো অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেবেন। আর প্রিপারেশনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সাজেশন সংগ্রহ করতে পারেন অথবা যে কোনো বই থেকে আপনারা চাইলে প্রিপারেশন নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। যারা এই সম্পর্কে জানতে চাইছেন তাদের বলবো যে আপনাদের দেড় থেকে দুই মাস এর মতো সময়ের মধ্যেই আপনারা পরীক্ষার ডেট পেয়ে যেতে পারেন। তো যতটুকু সময় পাচ্ছেন অবশ্যই কাজে লাগাবেন, প্রিপারেশন নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।